সেদিন শ্রাবণ ধারা অঝরে চলেছে, মন খারাপ আকাশের বুকে বিন্দু বিন্দু বৃষ্টি ঝরে। সেদিন পিতৃহীন সবাই মুখে মুখে উচ্চারণ, ঠাকুর চলেছেন অনন্ত পথে, রুদ্ধ হোক রুদ্ধ হোক সব। সেদিন গোধূলি বেলায় রবি প্রায় অস্তমিত, আকাশ ছুঁয়ে অপূর্ব সাজ। এই কি তবে শেষবারের ছোঁয়া? সেদিন নিকেতনে শান্তি নেই, ভার ভার আকাশে রবি আর ওঠে না, আর ওঠে না রবি। অবশেষে এলো 22শে শ্রাবণ।